এই ফ্যান, এই মাইক্রোফোন, এই মেশিন, এই ঘড়ি, এই জায়নামাজ, বাবা খোররা এলা কিছু বুঝবে না। বিশ্বাস করেন, এলা বাবা করে করে কাজ। আল্লাহ মাফ করো, আমার ধারণা হয়তো ভুল হতে পারে। এই একটা মাইক্রোফোন নিয়ে যায় কি করবে? একটা বড়ির জন্য পাগল হয়ে গেছে, যে একটা বড়ি খাওয়ার জন্য বাপ মাকে খুন করে। আর ওই সন্তানের পিছনে আপনি আমি ধন সম্পদ ব্যয় করতেছি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, ঠিক না? যখন না পায় বাপ মাকে খুন করে দেয়। দেয়নি? জেলখানা আছে না, কি নাম ঐশী নাকি? শুধু একটু নিশার টাকা পায়নি। তো ভাইরা আমার, আপনার আমার জীবন আপনাকে আমাকে গড়তে হবে, ইবাদত বন্দিগি বেশি বেশি করতে হবে, আর যে নিয়ামত পাইছে তার শুকরিয়া আদায় করতে হবে। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহর নিয়ামত যত পাবেন শুকরিয়া আদায় করবেন, আল্লাহ বৃদ্ধি করে দিবে। দিবে না? সব্বারিন শাকুর, সবর করব আর শুকরিয়া আদায় করব। তো এই যে মাইক্রোফোন চুরি হয়ে গেল, তো এই চুরি বন্ধ ঠেকাতে হবে আপনাকে আমাকে। এখন যদি আপনি রাস্তায় যায় নামে বলেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর নামে আল্লাহর রাস্তায় আল্লাহর উপর ভরসা করে গাড়ির চাকার মধ্যে ঝাঁপ মারবো, আপনি বাঁচে থাকবেন না মরে যাবেন? আপনার মগজেরও খোঁজ পাওয়া যাবে? তাহলে আগে হেফাজত, তারপরে কি তাওয়াক্কুল, কার উপর? আল্লাহর। তা আল্লাহ তাআলা আপনাকে যে আমাকে এত ধন সম্পদ এত কিছু দিছে, তার শুকরিয়া আদায় করতে হবে না? বুখারী শরীফের একটা ঘটনা বলে শেষ করে দেব। অনেক কথা বলতে চাইছিলাম, লিখেও নিয়ে আসছি পয়েন্টগুলো, কিন্তু সময় তো কম, তাই না? বুখারী শরীফের মধ্যে একটা ঘটনা আছে, আপনারা হয়তো এই শুনেছেন। তিনজন ব্যক্তির ঘটনা। একটা হলো টাক মাথা, একটা হলো কুষ্ঠরোগী, আর একটা হলো অন্ধ। বুখারী শরীফের রেওয়ায়েত। তো আল্লাহ তাআলা বলল, যাও ফেরেশতাকে পাঠাই দিবো, ওদেরকে পরীক্ষা করো, যাও। পরীক্ষার জন্য পাঠাই দিছে। দেওয়ার পর আসে বলতেছে, যাই টাক মাথা ছিল, টাক বলতেছে, এ তোমার কি সমস্যা বলো তো ভাই? ভাই আমার কি সমস্যা, আমার মাথা চুল নাই, আমি টাক মাথা, এটা আমার বড় সমস্যা। তো কি হয়েছে, এটা ভালো হলে আমি আলহামদুলিল্লাহ। এখন ওই ফেরেশতা মাথার উপর হাত বোলাই দিছে, মাসাহা রাসাহু, ফেরেশতা যখন হাত বোলাই দিছে, তোর মাথা টাক মাথা একদম পরিপূর্ণ চুলে ভরে গেছে। বলছে তুমি কি জিনিস ভালোবাসো বলো? বলছে আমি উট ভালোবাসি। তো একটা গাভী দিছে, গাভীন উট, গর্ভবতী উট তাকে দেওয়া হয়েছে। দে বারাকাল্লাহু ফিক, দোয়া করছে আল্লাহ তোমাকে বরকত দান করুক, তোমার হায়াতে বরকত দান করুক, তোমার মালে বরকত দান করুক। দোয়া করে ফেরেশতা চলে গেছে। যায় কুষ্ঠ রোগীর কাছে গেছে।
বলছে তোমার কি সমস্যা বলো। বলছে আমার তো এই যে কুষ্ঠরোগী মানুষ আমাকে ভালোবাসে না, কাছে যেতে পারি না, তো আমার কুষ্ঠরোগটা যদি ভালো হয়ে যায় তো শুকরিয়া আদায় করতাম। ফেরেশতা তার গায়ে হাত বুলাই দিছে, তো কুষ্ঠরোগও ভালো হয়ে গেছে। বল তুমি কি ভালোবাসো? বলছে আমি গাভী ভালোবাসি। তোকে একটা গাভিন গাভী দিয়ে দিছে, যাও আল্লাহ তোমাকে একটা বরকত দান করুন। চলে গেছে। অন্ধ লোকের কাছে গেছে, অন্ধ যা বলছে বলো তুমি কি চাও? বলছে দেখুন আমার জন্ম থেকে দুইটা চোখ নাই, দুনিয়ার আলো বাতাস আমি কখনো দেখিনি, আমার যদি চোখটা ভালো হয়ে যেত। তো ফেরেশতার চোখের মধ্যে হাত দিছে, বলাই দিছে, তো তার চোখ ভালো হয়ে গেছে, দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে। বলছে তুমি কি ভালোবাসো? বলছে আমি ছাগল ভালোবাসি। তো তাকে একটা গাভিন ছাগল দিয়ে দিছে, যা আল্লাহ তাআলা তোমাকে বরকত দেখ। তো বেশ কিছুদিন পর আল্লাহ তাআলা বলতেছে যাও ওদের কাছে আবার যাও, ওদের আরেকটু পরীক্ষা করো। তো ফেরেশতা তাদের কাছে আসছে, আসে প্রথম কোন লোক ছিল টাক মাথা, চুল নাই যার, আমাদের যাদের, আমারও নাই কিন্তু সত্য কথা। তো এখন মনে করেন এই টাক মাথার কাছে যায় বলছে যে ভাই এই মাঠেতে যে উটগুলা চড়তেছে এলাকার কাছে, এগুলো আমার। তাই নাকি? হ্যাঁ। তো ভাই আমি মুসাফির মানুষ, অনেক দূর আমার পথ, তো আপনার তো এত সম্পদ আছে, যদি সেখান থেকে একটা আমাকে দিতেন তাহলে আমার এই বাকি পথটুকু আমি ভালোভাবে যেতে পারতাম। ওই টাক মাথা বলে এই তুমি কি বলো, এগুলো আমার বাপ দাদার পৈতৃক সূত্রে আমি পেয়েছি। ফেরেশতা বলে না ভাই না, আমি তোমাকে ভালো করে চিনি, পূর্বে তোমার এই অবস্থা ছিল না। কি বলো তুমি? বাপ দাদার পৈতৃক সম্পত্তি এটা পেয়েছে ছিল না মানে যাও, যাও যাও না যাও। বলছে রে ভাই তোমার এই অবস্থা ছিল, তুমি টাক মাথা ছিলে, তোমাকে আমি ভালো করে চিনি, তোমার টাক মাথা ভালো হয়ে গেছিল, আমি সেই মানুষ, আমি তোমার জন্য দোয়া করেছিলাম, আজকে আল্লাহ তোমাকে এত সম্পদ দিয়েছে কিন্তু অস্বীকার করলো, বলল যদি তুমি তোমার দাবিতে সত্যবাদী হয়ে যাও তাহলে ঠিক আছে, আর যদি না হও, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে তোমার পূর্বের অবস্থা আবার ফিরে যাও। সঙ্গে সঙ্গে টাক মাথা হয়ে গেছে, মাঠের উট টুট সব শেষ। কুষ্ঠরোগীর কাছে গেছে, বলছে ভাই তোমার কি অবস্থা? ভালো আছি। তো ভাই এই যে মাঠের মধ্যে এত গরু এগুলা কার কাছে? আমার। তো বলছে ভাই আমি একজন পথিক, আমার পাথেও শেষ হয়ে গেছে, যদি আমাকে একটু কিছু দাও তাহলে আমি একটু বাড়ি ভালোভাবে যেতে পারি। এগুলা তো আল্লাহ তাআলা তোমাকে দিচ্ছে, আগে তো তোমার তো কিছু ছিল না। এই মিয়া কি বলো এটা, বাপ দাদার পঁয়ত্রিশ সূত্রে এগুলো পেয়েছি, ছিলাম না মানে আমি আগে থেকে জানি ব্যবসা বাণিজ্য করে এত বাড়িছে, যা পেয়েছিলাম তার মধ্যে আরো কিছু দিয়ে আমার বাড়ি গেছে। তো তুমি কি বলো? ভাই তোমাকে আমি ভালো করে চিনি, তোমার অবস্থা এরকম ছিল না, তুমি ছিলে কুষ্ঠ রোগী, তোমার গা ভর্তি কুষ্ঠ রোগী ভর্তি ছিল, কেউ তোমার আশপাশে হাঁটতো না। তোমার গায়ে একজন ফেরেশতা হাত বোলায় দিয়েছিল, ভালো হয়ে গেছো। তোমার প্রিয় জিনিস ছিল গাভী, এই জন্য গাভী তোমাকে দেওয়া হয়েছিল, তার থেকে এত কিছু আল্লাহ তোমাকে দিয়েছে। যদি তুমি মিথ্যা বলে থাকো তাহলে তুমি আবার ওই পূর্বের মতো হয়ে যাও। সঙ্গে সঙ্গে এরকম হয়ে গেছে। অন্ধ ব্যক্তির কাছে ফেরেশতা গেল, যায় অন্ধকে ডাকতে বলে, ভাই আমি একজন পথিক, বাড়ি যেতে পারতেছি না, আমার পাথেয় ফুরে গেছে, এই মাঠ ভরা ছাগল দেখে এগুলো কার? বলছে এগুলো আমার। বলতেছে ভাই এগুলো আমার, কিন্তু আমার এর পূর্বে কোনো কিছুই ছিল না, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরাই দিয়েছেন, আল্লাহ আমাকে সম্পদগুলো দিয়েছেন, এই মাঠ ভর্তি সম্পদের মালিক আমি না, আল্লাহ আমাকে দিয়েছিল। ভাই তোমার কতগুলো কি প্রয়োজন, যাও ছেড়ে দিলাম, ইচ্ছা মতো তুমি নিয়ে তোমার বাড়িতে পৌঁছে যাও। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতা বলে, ভাই আমি তোমার এই ধন সম্পদগুলো নিতে আসি নাই, আমি তো এসেছি পরীক্ষা করার জন্য, পূর্বে এসেছিলাম, আজকে এসেছি, আমি সেই দিনের সেই মানুষ, আমি একজন আল্লাহর ফেরেশতা, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছিলেন। ওরা দুইজন নাফরমানি করেছে, এই জন্য সাবেক অবস্থায় তারা ফিরে গেছে। তুমি যেহেতু আল্লাহর শুকরিয়া আদায় করেছো, আল্লাহর উপর ভরসা রেখেছো, তা আল্লাহ তাআলার ইচ্ছা নয় তোমার সম্পদ তোমার নিয়ে নিবে, আল্লাহ তোমাকে এই সম্পদ দিয়েছে, যেহেতু তুমি আল্লাহর শুকরিয়া আদায় করেছো, এই জন্য আল্লাহ তোমার নিয়ামতকে আরো বাড়াই দিবেন, এগুলো আজ থেকে তোমারই। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, নিয়ামত যত পাবেন আর শুকরিয়া যখন আদায় করবেন আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দিবে। আর যখন কৃপণতা করবেন, বখিলতা করবেন, দুই হাত দিয়ে খালি খামচাবেন, আঙ্গুলের মধ্যে যখন কোনো পানির মধ্যে ভাবে চিপা মারবেন, আঙ্গুলের ফাঁস দিয়ে পানিগুলো যেমন আপনাকে ফাঁকি দিয়ে চলে যাবে, আপনি যদি বখিলতা করেন একদিন না একদিন আপনার এই সম্পদ আপনার হাত ছাড়ে আরেকজনের কাছে চলে যাবে। এখন বলেন, আল্লাহ নিয়ামত দেয় না মানুষে দেয়? তো যেই আল্লাহর নিয়ামত দিয়েছে সেই আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য এই ঘরের মাইক্রোফোন চুরি করা বন্ধ করতে হবে। কথা আমার বুঝতে পেরেছেন? মাইক্রোফোন চুরি হয়ে গেল, আলহামদুলিল্লাহ বলবেন নাকি? বললে বলতে পারেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে হেদায়েত দাও, এটা বলা যায়। কিন্তু মূলত কাজ করছে কি নাউজুবিল্লাহ। তো এখন যে কথাটা বলতে যাচ্ছিলাম যে আমি ঘর উদাম করে রেখে দেব, আর চোরকে বলবো ভাই তুই চুরি করিস না, তা তো হবে না, সেটাকে হেফাজত করতে হবে আগে। তো এই হেফাজত করার জন্য, এই আল্লাহর ঘরের জন্য আপনারা তো দিয়েছেন, আপনারাই দিয়েছেন, আমি দিইনি, আপনারাই দিয়েছেন, আমি খালি নিয়ে যাই। মাস গেলে কই দাও, মাস গেলে কই দাও, আর আপনারা খালি দিয়েই যান। তো আর একটু দেওয়া লাগবে, দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? ভাই আওয়াজটা একটু জোরে হলো, একটু জোর গলা বলেন ইনশাআল্লাহ দিব। রোজার আগে কাজ শেষ হবে ইনশাআল্লাহ। করতে পারবেন না আপনারা? হিম্মত করেন, দেখবেন আল্লাহ দিয়ে দিবে। কি কথা রে ভাই, মসজিদের মাইক্রোফোনটা নিয়ে চলে গেল, এটা কথা হলো? তা আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আজকে যে কথাগুলো আমরা বলেছি ইনশাআল্লাহ এই কথাগুলোর উপর আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।